আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শবে বরাত ইসলাম ধর্মের একটি বরকতময় রাতের নাম, যে রাতের ফজিলত হাদিসের মাধ্যমে প্রমাণিত। হাদিসের কথা অনুযায়ী এ রাতে আল্লাহ তাআলা অসংখ্য গুনাহগার বান্দাদেরকে ক্ষমা করে দেন। হাদিস শরীফে এই রাতকে লাইলাতুন নিসফি মিন শাবান তথা শাবান মাসের 15 তারিখের রাত্রি বলে আখ্যা দেওয়া হয়েছে, কিন্তু আমাদের সমাজের লোকমুখে তা শবে বরাত নামে পরিশুদ্ধ পেয়েছে। এই রাতে ইবাদত করার বিষয়টি নির্ভরযোগ্য হাদিসের মাধ্যমে প্রমাণিত। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে শুরু করে সাহাবা, তাবেঈন ও তাবে তাবেঈন থেকে এ পর্যন্ত এ রাতে বিশেষ নফল ইবাদতের আমল ধারাবাহিকতার সাথেই চলে আসছে। হাদিস শরীফে এই রাতের ফজিলত বর্ণনা করা হয়েছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে আমাদের সমাজের কিছু লোক সম্পূর্ণরূপে এই রাতের ফজিলতকে অস্বীকার করছে, আর কিছু লোক ফজিলতের নামে বাড়াবাড়ি ও সীমা লঙ্ঘনে লিপ্ত হচ্ছে। সহিহ হাদিসের আলোকে শবে বরাতের ফজিলত। হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে আল্লাহ তাআলা তাঁর সমস্ত মাখলুকের প্রতি মনোযোগ আরোপ করে থাকেন। মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ব্যক্তিদের ছাড়া সকলকেই তিনি মাফ করে দেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 5টি রাত এমন রয়েছে যে রাতগুলিতে বান্দা দোয়া করলে সে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। ১. জুমুয়ার রাতের দোয়া, ২. রজব মাসের প্রথম রাতের দোয়া, ৩. শাবান মাসের 15 তারিখের রাত্রি তথা শবে বরাতের দোয়া, 4 ও 5 দুই ঈদের রাতের দোয়া। সুনানে ইবনে মাজাহ শরীফে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত এক হাদিস রয়েছে যে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন শাবান মাসের অর্ধেক রজনী আসে তখন তোমরা রাতে নামাজ পড়ো ও দিনের বেলায় রোজা রাখো। নিশ্চয়ই আল্লাহ তাআলা এ রাতে সূর্য ডোবার সাথে সাথে পৃথিবীর আসমানে আগমন করেন। বলেন, কোনো গুনাহগার কি আছে যে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি তাকে ক্ষমা করে দেব? কোনো রিজিক প্রার্থনাকারী কি আছে যে আমার কাছে রিজিক চাইবে, আমি তাকে রিজিক দেব? কোনো বিপদগ্রস্ত আছে কি যে বিপদ থেকে মুক্তি পেতে চায়, আমি তাকে মুক্তি দেব? ফজর পর্যন্ত এইরূপভাবেই তিনি বলতে থাকেন। সুনানে ইবনে মাজাহ হাদিস নাম্বার 1388। উল্লেখিত হাদিস সমূহের মাধ্যমে প্রমাণিত হয় যে শবে বরাতের ফজিলত অব্যাহতি রয়েছে। সুতরাং যে ব্যক্তি এটাকে জানার পরও অস্বীকার করবে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে অস্বীকারী বলেই সাব্যস্ত হবে। এখন আমরা জেনে নেব 2026 সালের শাবান মাস ইংরাজি কত তারিখে শুরু হবে এবং পবিত্র শবে বরাত বা লাইলাতুল বরাতের রাত কত তারিখে এবং কী বারে হতে পারে তার ইংরাজি ও বাংলা তারিখ।
২০২৬ সালের শাবান মাস শুরু হবে ইংরাজি ২০ জানুয়ারি ২০২৬ সাল মঙ্গলবার, যার বাংলা তারিখ হল ৭ই মাঘ ১৪৩২ বঙ্গাব্দ মঙ্গলবার। এই নিরিখে ১৪ই শাবান অর্থাৎ laylatul baraah বা শবে বরাতের রাত হবে ইংরাজি 2 ফেব্রুয়ারি ২০২৬ সাল সোমবার, বাংলা তারিখ হবে ২০ মাঘ ১৪৩২ বঙ্গাব্দ সোমবার। অর্থাৎ 2 ফেব্রুয়ারি ২০২৬ সাল সোমবার সারাদিন অতিবাহিত হওয়ার পর সন্ধ্যা থেকে অর্থাৎ মাগরিবের সময় থেকে শুরু করে 3 ফেব্রুয়ারি ২০২৬ সাল মঙ্গলবার সারাদিন শবে বরাতের দিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে শবে বরাতের সঠিকভাবে আমল ও ইবাদত করার তৌফিক দান করুন, আমিন।